বাবা যে গেল পোলাটা না পোলাডারেনি আর পারি না কোনো কাজের সময় হাতের কাছে নাই শরীর বেশি ভালো না তাই এরা কথা না শুনলে কি হইব আমার ও কিন্তু আমার খুব কথা শুনে পোলাটা পোলাটা শহরের নাম করা ভার্সিটিতে পড়ে আর কয়েকদিন পরে আবোটা শেষ হইব আমারে কইছে বাজান তোমার আর কষ্টকরণ লাগবো না তোমার পরের বাড়ি কামলা খাটুন লাগবো না আপা আমি চাকরি পাবো আমারও বিশ্বাস দেখতে হইব না পোলাটা কার পরের অবস্থাটাও ভালো না চাল দিয়া পানি পড়ে ঠিক যে করামু কয়টা কোন দিক দিয়ে ক জামা কাপড় সিরা গেছে চিন্তা নাই পোলাই কইছে শহরে নিয়ে বড় ডাক্তার দেখাইবো আর মার্কেটে নিয়ে জামা কাপড় কিনা দিব আর তুমিও চিন্তা করি না মা শাড়ি কিনা আর পাঁচটা পোলার মতো আর না আমার পোলাটা মেলা ভালো পোলা লাখে একটা এমন পোলা দেয় ভাবের কারণে অন্য পোলা গুলা নিলে হাফপড়া করে রাইতে পারি না তাই আমার আবু সাইদ লেখাপড়া মেলা ভালা এই তার একটু লেখাপড়া করাইছি শরীরটা ভালো না আজ কয়েকদিন ধরে শুনতেছি শহরে নাকি কি সব জ্ঞান জাম পাচ্ছে আমি মূর্খ সূক্ষ মানুষ অত কিছু তো বুঝি না তাই শুনলাম ছাত্র গোলাকে নাকি পুলিশের কি সব জ্ঞান গুলিগুলা গুলি গুলা মনটা ভালো লাগতেছে না বাপের মন তো সব সকাল থেকে কয়বার ফোন দিছি ফোলাটাই ফোন ও ধরতেছে না আমার আমার এমন লাগতেছে কেন আমার এমন লাগতেছে কেন আজকে দূর যা কি কি সব চিন্তা করতেছি আরে এ তুগুলো গাড়ি না হ্যাঁ গাড়ি তো টেরাকো দেখতাছি আরে টেরাক তো আমাকে বাড়িতে কি আইতাসে আমার আবু সাহিদ কি তাইলে টেরাকি কইরা আইতাসে হুসি ছোটবেলায় মাস্টার কাছে শুনছি কই তো লেহা পড়া করেছি গাড়ি কোথা চড়েছে আমার আবু সাইদ মন হয় গাড়ি ঠিক কইরাই আরে তো মানুষ কেন তোমরা তোমরা এত মানুষ हां তোমার তো আমি চিনি তুমি না আমার আবু সাইদের বন্ধু তোমরা সবাই আইছো আমার আবু সাইদ কই আমার আবু সাইদ আসে নাই সুক কইらっしゃন কেন তোমরা

아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아

জুহিদের রক্ত শুদ্ধি বিতা যায় না আমার বলে রক্ত আল্লাহ বিতা করবে না এই দেশটারে জুহিদের জার মুক্ত করবে আল্লাহ ছিলে হারা বাবা কাঁদে নি শিরিন আবু সাইদ ফিরবে না আর কোনো মায়ের বুকের ধন কেড়ে নিল তারা কেমন আছে ভাই বোনের দূর ছাড়া বুলেটের আঘাতে কত শত সাইদের দেবু